আকাশে তখনও ভোরের আলো ঠিকমতো ফোটেনি। আমি, মা, বাবা তিনজনে শীতের চাদর গায়ে দিয়ে বেরিয়ে পড়েছি নতুন বছরে ঘুরতে যেতে হবে সেই উদ্দেশ্যে। আর আমার সব কিছুই তো তোমাদেরকে জুড়েই, তাই আজ তোমাদেরও নিয়ে যাব। হ্যালো বন্ধুরা, আমি Koushik, welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত, আর তার সাথে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন আরেকটি বছরের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সকাল তখন সাতটা বাজে। আমাদের আজকের গন্তব্য মুর্শিদাবাদ। মা, বাবা, আমি আজকে যাব হাজারদুয়ারি দেখতে। আর মুর্শিদাবাদে তো তোমরা আগের ভিডিওগুলোতে দেখেছোই আমার একটা বন্ধু থাকে, সেই বন্ধু বাড়িতেই আমরা প্রথমে যাব এবং ওখান থেকে তারপর আমরা হাজারদুয়ারি ঘুরতে যাব। আমরা যে শুধু একা এসেছি তা কিন্তু নয়, আমাদের সাথে আজকে আমাদের খরগোশটাকেও নিয়ে এসেছি, যার নাম পুচি। রানাঘাট প্ল্যাটফর্ম, সকাল সাতটার আপ লালগোলা প্যাসেঞ্জার। সবাই উঠে বসতেই ঠিক সময়েই ট্রেন ছেড়ে দিয়েছে, গন্তব্য মুর্শিদাবাদ। আর ঠান্ডাটাও এত পড়েছে একদম গায়ে লাগার মতো। সেই ঠান্ডাকে উপেক্ষা করেই আমরা সবাই আজ একসাথে ঘুরতে যাচ্ছি অনেক দিন পরে। সাথে বাবাও বেরিয়েছে। আড়াই ঘন্টা জার্নি করার পরে আমরা চলে এসেছি মুর্শিদাবাদ প্ল্যাটফর্মে। আমাদের প্ল্যাটফর্মে নিতে এসেছিল ওই যে দেখা যাচ্ছে ওই বন্ধুটা। আমার বাবা সচরাচর কোথাও যেতে চায় না, ওই বছরে দু একবার মালদা আমার মামা বাড়িতেই যা যাওয়া পড়ে। কিন্তু এইবার দেখলাম বাবাকে বলতেই বাবা বলল চল তবে ঘুরে আসি। আর এই বছরের আনন্দটা ছিল একদম অনেকটা জুড়ে, কারণ আজকে বাবা, মা, আমি এবং আমাদের ভালোবাসার ওই পুচিটাকে নিয়ে বেরিয়েছি। প্ল্যাটফর্ম থেকে হেঁটে ওই পাঁচ মিনিটের দূরত্বেই বন্ধুটা বাড়ি, তাই আমরা হেঁটে চলে এসেছি বন্ধুটার বাড়ি। আসতে না আসতেই গেটের সামনে দেখি কাকিমা অর্থাৎ বন্ধুটার মা দাঁড়িয়ে আছে। আর ঢুকে সবার প্রথমে আমরা ব্যাগগুলো রাখলাম এবং একদম প্রথমে আমরা ছাদে চলে গেলাম, কারণ এত ঠান্ডা লাগছিল। আর আমাদের খরগোশটা সারা ট্রেনে গুটিসুটি মেরে বসেছিল, ওর একদম পা লম্বা করে বসতে পারিনি, সেই কারণে আগে আমরা ওকে রোদে রাখলাম, কেননা প্রচুর ঠান্ডা ছিল। রোদে রেখে ওর খাবারের ব্যবস্থা আগে করলাম, আর এই খাবারগুলো ওর জন্য আমরা নিয়ে গিয়েছিলাম। তারপরে কাকিমা আমাদের চা বিস্কুট এইগুলো দিল, এইগুলো ওই রোদে বসে বসে আমরা খেলাম এবং অনেক আড্ডা ইয়ার্কি মারলাম। এই যে সেই বন্ধুটা আমার ভিডিও করা দেখে হাসছে। সবাই চা মুড়ি সমস্ত কিছু খেয়ে এবার আমরা যাব হচ্ছে ঘুরতে। বাবাকে আবার আমি গিয়ে বললাম, বাবা এখনই কি ঘুরতে বেরোবে? বাবা বলল না, একটু পরে বেরোবো, কেননা সবে তো আসলাম, একটু পরে বেরোচ্ছি।
তারপরে আমি ওই ছাদের মধ্যে একটু ভিডিও করলাম। আর ওই দেখো, ওই যে দূরে দুইজন বসে আছে, ওই দুইজন হলো আমার মা আর ওই বন্ধুটার মা, অর্থাৎ কাকিমা। তারপরে দুজন মিলে অনেক গল্প করলো বসে বসে। আর এই খোলা ছাদ পেয়ে আমাদের খরগোশটার অর্থাৎ পুচির এত আনন্দ, কেননা আমাদের তো এত বড় ছাদও পায় না, যেটুকু থাকে ঘরের মধ্যে থাকে। এই দেখো কি সুন্দর দৌড়ে বেড়াচ্ছে, ওর প্রচুর আনন্দ হচ্ছে এই রোদের মধ্যে খোলা ছাদ পেয়ে। আর বন্ধুটার বাড়ি, বন্ধুটা আবার দেখলাম একটা পাখি পোষে, টিয়া পাখি। আর পাখিটা আমাদের খরগোশটাকে দেখে খুবই ভয় পাচ্ছিল। যখন আমি ছাদ থেকে নিচে নামলাম, দেখলাম রান্না খাওয়ার প্রস্তুতি চলছে। আমরা এসেছি, তাই বন্ধুটা একটু আগে বাজারে গিয়ে ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসছে, আমাদের রান্না করে খাওয়াবে, অর্থাৎ আপ্যায়ন করবে। ও আবার বলছে তোমরা তো একদিনই এসেছো এবং এই প্রথম এসেছে কাকু কাকিমা, ওই কাকু কাকিমা এসেছে বলে একটু তো বিশেষ আয়োজন করতেই হবে। আমি বললাম করো তবে। ওদিকে রান্নাবাড়ি চলছে, আমি আর বন্ধুটা গেলাম বন্ধুটার গাড়ি করে জমিতে। জমিতে এখন আলু আর ধনেপাতা লাগানো আছে, আমরা টাটকা টাটকা ধনেপাতা আনবো। আর যখন গাড়ি নিয়ে বেরিয়েছি তখন গাড়ির তেল প্রায় শেষের দিকে, সে কারণে তেলের পাম্প দেখে বন্ধুটা আবার গাড়িতে তেল ভরে নিল। আর এখানের পরিবেশটা গ্রাম্য হওয়ার কারণে আমার কিন্তু খুবই প্রিয়। ওদিকে তেল ভরা প্রায় হয়ে গেছে, চলো এবার গাড়ি নিয়ে আমরা বেরোই। আর যখন আমরা যাচ্ছিলাম একটু পরিবেশটা দেখো, দুই পাশে সর্ষে ফুল ফুটে আছে, বেশ একটা সুন্দর পরিবেশ, একদম ফ্রেশ যে বাতাসটা সেটা কিন্তু এই গ্রামের পরিবেশে পাওয়া যায়। এবার আমরা গাড়ি থেকে নেমে বন্ধুটা ধনেপাতা তুলে নিল। ধনেপাতা তুলে এবার আমরা বাড়ি যাব। আর হ্যাঁ, মুর্শিদাবাদ এসেছি আর হাজারদুয়ারি ঘুরবো না তা কি হয়, তোমাদের নিয়ে আমি হাজারদুয়ারিও যাব। আর এই অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও। দেখা হচ্ছে এই ভিডিওটারই পরের পার্টে। ভালো থেকো বন্ধুরা, এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।